প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শহিদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল উত্তরবঙ্গবাসীর স্বাস্থ্যসেবার একটি প্রাণকেন্দ্র। এটি প্রতিষ্ঠা করেন তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ষোলোই জানুয়ারি দুই হাজার দুই সালে। এই হসপিটালটির সুন্দর পরিবেশ যে কাউকে মোহিত করবে। এখানে রোগীদের যেরকম বহির্বিভাগ বহির্বিভাগে চিকিৎসা দেওয়া হয়, তেমন জরুরি বিভাগেও চিকিৎসা দেওয়া হয়। জরুরি বিভাগে চব্বিশ ঘন্টায় রোগীদের সর্বাত্মক চিকিৎসা সহযোগিতা করা হয়, তাদের সর্বাত্মকভাবে চিকিৎসা দেওয়া হয়। এখানে চিকিৎসা সেবার নানান রকম সুযোগ সুবিধা এখানে পাওয়া যায়। পুরো উত্তরবঙ্গবাসীর চিকিৎসা সেবার শেষ আশ্রয়স্থল বলা চলে শহিদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালকে। এই হসপিটালটার ভিতরে ঢোকা মাত্রই আমি যেরকম দেখতে পেলাম যে বাহির সাইডটা খুবই সুন্দর, কিন্তু ভিতর সাইডটা কিছুটা নোংরা, অনেকটা নোংরা বলা চলে। কারণ এখানে এই হসপিটালটি দেখে আমার কাছে মনে হলো যে হসপিটালটি অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু কিছুটা হলেও অবহেলিত। এখন বাকিটা আপনারা দর্শকরাই বুঝতে পারবেন। এখানে চব্বিশ ঘন্টায় রোগীদের সিরিয়াল লেগেই থাকে, যেরকম বহির্বিভাগে তেমনই জরুরি বিভাগেও। এখানকার ডাক্তার, নার্স তারা খুবই আন্তরিক। এখান এখান থেকেই সকল রকম check up, X ray, আল আলট্রাসাউন্ড, যা যা একটা রোগীর টেস্ট করানো প্রয়োজন তার সকল টেস্টই এখানে পাওয়া যায়। এখানকার ডাক্তাররা খুবই আন্তরিক, খুবই আন্তরিক। তারা রোগীদের কাছে যেয়ে যেয়ে তারা তাদের কাছে খোঁজখবর নিয়ে থাকেন। C T scan, M R I, X ray, ultras ultrasound এগুলো সবই এখান থেকে করা হয়। সর্বোপরি বলা যায় যে এই হসপিটালটা দিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এখানকার চাহিদার তুলনায় জায়গা খুবই অল্প, তার কারণে অসুস্থ রোগীরা মেঝেতে, বারান্দায় শুয়ে শুয়ে তারা চিকিৎসা নিয়ে থাকে। ডাক্তাররাও তারা সর্বোচ্চ চেষ্টা করেন তাদের খুব সুন্দর সহযোগিতা করার জন্য, চিকিৎসা দেওয়ার জন্য। যেমনই আপনারা দেখতে পাইতেছেন যে এই যে কত শত শত রোগী তারা ফ্লোরে, বারান্দায় শুয়ে আছেন। এগুলো অনেকটাই অস্বাস্থ্যকর পরিবেশে আছেন, কি করবেন, তা তারপরেও তারা চিকিৎসার জন্য একটু আশায় আছেন। সরকারের কাছে আকুল আবেদন, এই হসপিটালটাকে যেন আরও আধুনিক ও মানসম্মত হসপিটাল হিসেবে প্রতিষ্ঠিত করা হয়।